3 বছর আমি ট্রেডিংয়ে কষ্ট করছি, দিন নাই রাত নাই, এক এক সময় এক এক জায়গায়, মানে মার্কেটে আমি আসি। এই যে এখন যে বর্তমানে সময়গুলো আমার চলতেছে, এটা আমার ট্রেডিং লাইফের হয়তো সবচেয়ে হার্ড একটা সময় চলতেছে। হ্যালো ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বিকাল 6টা বা 6:30টার দিকে আমার জিমেলে একটা মেল আসে। আর কিসের মেল এটা তোমরা সবাই বুঝে গেছো। তো এটাই মানে দেখতে দেখতে আমি প্রায় 1.5 মাসের মধ্যে $1000 কাছাকাছি একটা Payout নিয়ে নিয়েছি। $1000 তো হবেই, কারণ হচ্ছে আমার প্রথম Payout ছিল হচ্ছে যা $244, তো পাইছিলাম $168। আচ্ছা ওইটা বাদ, বাট Payout তো দিছি আমি এটা। আর সেকেন্ড টাইম দিছি 900 মানে $30, ঠিক আছে? $1000 প্লাস কিন্তু আমি Payout দিছি, প্রায় আমার কাছে আসছে এখন যে সেকেন্ড Payout পাইছিলাম, মানে Payout পাইছি, সেটার মধ্যে আসছে আমার $744, মানে 80%। তো প্রথমবার টিটি ফান্ডেড 70% দেয় প্রথম পে আউটে, এবং সেকেন্ড পে আউটে দেয় 80%, ঠিক আছে? তো এইটাই এখন একটা জিনিস হচ্ছে, বাট আমি না সেই আনন্দটা পাইতেছি না। অর্থাৎ প্রথম পে আউটে যে একটা আনন্দ ছিল মনের ভিতরে, সেই আনন্দটা এখন আর আসতেছে না। কারণ কি আমি জানি না, যদিও আগের চাইতে প্রায় ধরতে গেলে 5 থেকে 6 গুণ বেশি, 5 গুণ তো হবেই মেবি, 5 গুণের মতো আমি সেকেন্ড পে আউটে নিয়েছি। বাট প্রথমে যে একটা আনন্দ ছিল না, প্রথম লাইফের প্রথম একটা Payout নেওয়া আর সেকেন্ড টাইম Payout নেওয়া, দুটা না কখনো এক হয় না, ঠিক আছে? আমি কেন বলতেছি আমি জানি না, বাট আজকে আমি নিছি ভিডিওটা, আমি এখন বানাইতেছি 9টা বাজে। আমি তখনই বানাইতে পারতাম, বাট আমি তখন বানাইনি, কারণ আমি আরেকটা কাজে ব্যস্ত ছিলাম, ঠিক আছে, অন্যান্য কাজ করতেছিলাম, যার কারণে পরবর্তীতে ভাবলাম যে না, পরে ফ্রি হওয়ার পরে আমি ভিডিওটা বানাই, নয়তো তাড়াহুড়ার মধ্যে আমার ভিডিও বানাতে হবে। তো এই কারণে আমি পরবর্তীতে আর ভিডিও বানাইনি। তো একটা জিনিস আমি মানে যে জিনিসটা আমি ফলো করতে পারছি, মানে জিনিসটা আমি বুঝতে পারছি Payout নেওয়ার জন্য ফান্ডেড অ্যাকাউন্ট থেকে, সেটা হচ্ছে আপনি ডিসিপ্লিন যদি ঠিক থাকে, ঠিক আছে, আপনি পেশেন্ট, তারপর হচ্ছে আপনি ডিসিপ্লিন, আর হচ্ছে আপনি মানে ইমোশন কন্ট্রোল যদি ঠিক থাকে, আপনি 100% শিওর পেমেন্ট নিতে পারবেন। একটা হচ্ছে টিটি ফান্ডের থেকে আমি যে Payout নিতে পারবো, এত বড় একটা Payout, মানে যখন রিকোয়েস্টটা দিছি তখন না আমার ভিতরে একটা কাজ মানে ভয় কাজ করতেছিল যে আমি পে আউটটা পাবো কি পাবো না, এত বড় Payout. কারণ প্রত্যেকটা কোম্পানি কিন্তু আপনার বড় বড় Payout হলেই বিভিন্ন ধরনের রুলস দেখা যায়। তো এই জিনিসটা আমার মাথায় ঢুকতেছিল যখন আমি Payout দিয়ে ঘুমায় পড়ি, তখন হচ্ছে যা মনে করেন ঘুমের ভিতর ভাবতেছিলাম যদি আমার পে আউটটা কোনোভাবে রিজেক্ট হয়ে যায় তখন আমি কি করব। তো এই জিনিসটা মাথার ভিতর ঢুকতেছিল অনেকবার, বাট স্টিল নিজেকে বুঝাই যে না, যদি এমন হয় তাহলে হয়তো ফান্ডেড জার্নি আমার এই জায়গায় শেষ হতে পারে, অথবা ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে মানে $5000 এরকম নিয়ে $100-150 করে প্রফিট করে ওগুলো দিয়ে দেবো, মানে এরকম একটা চিন্তা ভাবনা আমার মাথায় ছিল। তবে সকালে যখন হয়, কারণ গতবার যখন আমি Payout দিই তো পরের দিন সকালবেলা আমি পেয়ে যাই। তো আজকে সকাল যখন হয়, সকালে আমি জিমেল চেক করি, আসে নাই। দুপুরের দিকে আবার জিমেল চেক করি, মানে একটু পরপর আর কি জিমেল চেক করতেছি ঘন্টাখানিক পরপর, আসে নাই। তো একটা ভয় কাজ করতেছে। তারপর আমি মেল টেল কিছু করিনি, যেহেতু তাদের 3 দিন একটা ডেটই থাকে, আপনার 3 দিন সম্ভবত 72 ঘন্টার মধ্যে মানে তারা ইয়া করে পেমেন্ট করে। তো এর আগে অবশ্যই আসবে তাদের, মানে তাদের রুলস অনুযায়ী তাদের যা বলে আর কি তারা। তো এরপরেও যদি না আসে তখন যে আমি মেল করতে পারতাম। বাট সন্ধ্যার দিকে আমি একটু বাইরে ছিলাম, মানে একটা কাজ করতেছিলাম, তো ওই জায়গায় বাইরে আর কি আমার একটা ওয়াইফাই কানেক্ট করা ছিল ফোনের ভিতরে, হঠাৎ করে মেল আসে, চেক করে দেখি চলে আসছে। মানে জিনিসটা তখন আমি কাউকে বলিনি, ঠিক আছে? আমার আশেপাশে যারা ছিল আমার ফ্রেন্ড সার্কেল, ওরা সবাই ছিল, কিন্তু কেউ জানে না যে আমার পেমেন্ট আমি রিসিভ করছি। তো কোনো কিছু বলিনি, চুপচাপ ওই জায়গা থেকে সরে আসি। আসার পরে নিজের কাজ টাজ করি, কারণ তারা আমার সাথে ছিল, তো কাজ টাজ করি। তো পরবর্তীতে যাই আমি তাদেরকে বলি, কাজ সম্পূর্ণ করার পরে তাদেরকে আমি বলি যে আমার পেমেন্ট এসে পড়ছে। তো আমি বাইন্যান্স চেক করি, সকল কিছু ঠিক আছে, আমার যে হিসাবে আমি উইথড্রল দিছি। তো এই জিনিসটাই মানে একটা জিনিস হচ্ছে যে আমি যে ইনকাম করতে পারছি এটাই অনেক। যদিও বর্তমানে আমার স্ট্র্যাটেজি পুরো একটা ফালতু কাজ করতেছে, মানে কাজই করতেছে না বলা চলে। জানি না কেন মার্কেটে মানে ভলিউম নাই আমি বলি, বাট ভলিউম আছে। মানে এই জিনিসটা না আমার কনফিউজে ফেলে দিতেছে যে আমার স্ট্র্যাটেজি কেমন কি জানি। তবে এই স্ট্র্যাটেজি দিয়ে আমি মেবি $1000 তো উইথড্রল দিতে পারছি, ঠিক আছে? কত আমি পাইছি $700, আগে পাইছি $168, ঠিক আছে? তার মানে 700 800, আপনার ধরেন মেবি $900 মতো আমি একটা পে আউট নিতে পারছি জাস্ট এই একটা স্ট্র্যাটেজি ইউজ করার পরে। 2 মাস, 2 মাস হয় বাট মানে 1.5 মাসের মধ্যে আমি $900 পে আউট নিয়ে নিছি, $900 প্লাস হবে পে আউট নিছি এই স্ট্র্যাটেজিটা ইউজ করে। তো অনেকেই আমার বর্তমানে আমি লসে চলতেছে, আমার মানে যে স্ট্র্যাটেজি আছে লসে চলতেছে। অনেকেই আমাকে বলতেছে ভাই আপনি স্ট্র্যাটেজি ভালো না, আপনি যে স্ট্র্যাটেজি কাজ করেন সেটা আসল ভালো না, ভালো থাকলে এত লস হয় না। মানে এই জিনিসটা যখন মানে একজন আশা যদিও আমি করি না, তারপরে এই জিনিসটা যখন আসে না তখন ভাবি, নিজে নিজেই ভাবি যে আসলে কি এটা আমি কি স্ট্র্যাটেজি চেঞ্জ করবো? তারপর আবার ভাবি না, আমি 3 বছর ধরে আছি মার্কেটে, 3 বছরের মধ্যে আমি অনেক কিছু ফেস করছি, বারবার তো স্ট্র্যাটেজি আমি চেঞ্জ করছি, তো এবার কাজ চেঞ্জ করবো না, দেখি এইটা দিয়ে দেখি যা হবে হবে, সমস্যা নেই। আমি লস করলে আমি লস ভয় পাই না, অথচ আমার লস ভয় নেই, ঠিক আছে? যা হওয়ার হবে, জাস্ট আমি দেখি এই জিনিসটা হয় কি না। তো দেখতেই পাচ্ছেন লাইভ আপনারাও দেখতে পাচ্ছেন যে আমি প্রফিট মানে বর্তমানে লস আছে, বাট মানে স্টিল আমি তো প্রফিটই আছি না। তো এইটাই ভাই, একটা জিনিস হচ্ছে নিজেকে সেইভাবে আবার মানে ফিজিক্যালি বা মেন্টালি বলেন, তো এই জিনিসটাকে আমি এভাবে কন্ট্রোল করি যে হচ্ছে যে বলতেছে সে হয়তো মার্কেটে নতুন আসে, হয়তো 1 বছর হবে, 1.5 বছর, 1-1.5 বছরও পুরান হয়ে যায়, বাট আমার কাছে আর কি আমি বলতেছি আমার নিয়ম, মানে আমি আমার মতে বলতেছি। তো যখন তারা মার্কেটে আসে তখন হচ্ছে যে মনে করেন জিনিসটা ভাবি যে ওরা নতুন আসছে, ওরা হয়তো এই জিনিসটা এখনও বুঝে নাই যে আসলে মার্কেটে কী হয়। মার্কেটে এমনও আছে দিন দিন প্রায় 15-16 দিন লস যাবে, আবার এমনও আছে 15-16 দিন আমার প্রফিটই থাকবে, একটা লসও যাবে না।
তো সেই জিনিসটা আমার মেনটেন করতে হবে। সেই জিনিসটা আমি মেনটেন, আমার যদি ডিসিপ্লিনটা ঠিক রাখতে পারি তাহলে অলওয়েজ আমি প্রফিটেবলই থাকবো। তো এই যে ভাবনা চিন্তাটা আমার ভিতরে আছে, মনের ভিতরে, যার কারণে হয়তো আমি এবারে পে আউটটা নিতে পারছি। তো দেখি নেক্সট টাইম আমি আরেকটা পে আউট নেওয়ার চেষ্টা করবো এখান থেকেই। তো জানি না আমি পারবো কি না, কারণ মনের ভিতরে একটা জিনিস হচ্ছে বড় একটা পে আউট আসা পড়ছে। তো যদিও আজকে আমি কোনো ট্রেড করিনি, কারণ হচ্ছে আজকে মার্কেট পুরোপুরি একটা বাজে অবস্থায় ছিল। সেটা হচ্ছে একই রেঞ্জের ভিতরে মার্কেট আটকানো, মানে রেঞ্জের বাইরেই যায় না। এখন 9টা বাজে, এখন মেবি আমি এখন ঢুকি না, মানে 8টা পর্যন্ত আমি ছিলাম, বাট মার্কেটের বাইরে যায় না, মানে ওই রেঞ্জের বাইরে যায় না। তো আমি ভাবলাম এই জায়গায় আর কি ট্রেড করবো, তো ওইগুলো ট্রেডই বাদ দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে, ট্রেডই করিনি। এখন এটাই যদি আমি ডিসিপ্লিনটা ঠিক রাখতে পারি তাহলে অবশ্যই পে আউট নিতে পারবো। তো এখন হচ্ছে যে আমি যে পে আউট পাইছি, এই পে আউট দিয়ে আমি কী করবো, কী করার ইচ্ছা। দেখেন পে আউট পাইছি, সেখানে আমার মানে ফ্যামিলির কাজে লাগবে অবশ্যই, যেহেতু একই জায়গায় থাকি, মানে অনেক প্রয়োজন পড়ে। ভাবছিলাম একটা ক্যামেরা কিনবো, মাইক্রোফোন কিনবো, বাট পারিবারিক অবস্থার কারণে হয়তো এই জিনিসটা আমার হইতেছে না। বাট স্টিল একদিন না একদিন আমি অবশ্যই নেবো, পরে পে আউটে হয়তো নিতে পারবো। দেখি এবারকেও আমি নেওয়ার ট্রাই করবো, চেষ্টা করবো। আমি সকল কিছু আপনার সাথে শেয়ার করতে পারবো না, কারণ নিজের পার্সোনাল অনেক কিছু থাকে, নিজের পার্সোনাল অনেক প্রবলেম থাকে যেগুলো আপনার চাওয়ার পরেও আরেকজনের সাথে শেয়ার করতে পারি না। একই জিনিসটা আমার সাথে ঘটতেছে। তারপরেও আপনারা যতটা দেখেন আমাকে হাসি খুশি যতটা আমি আছি, বাস্তবে ততটা না, ঠিক আছে। কষ্ট ভাই সবারই হয়, বাট স্টিল আপনার সামনে আমার হাসি খুশি থাকতে হয়। এটাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করবো যেন আপনারা একজন প্রফিটেবল ট্রেডার হতে পারেন। সবারই স্বপ্ন একটা প্রফিটেবল ট্রেডার হয়ে নিজের ফ্যামিলির পাশে দাঁড়ানো। এটা আমি কীভাবে ইয়ে করবো আমি জানি না, বাট স্টিল আমি আমার মতো করে বলতেছি, ঠিক আছে। আমি এত বেশি কথা বলতে পারি না এরকমভাবে, আপনাকে বুঝাতে পারবো না হয়তো, বাট আমি জিনিসটা না মানে এমনভাবে অবজার্ভ করতে পারছি, 3টা বছর আমার ট্রেডিংয়ে কষ্ট করা লাগছে। 3 বছর আমি ট্রেডিংয়ে কষ্ট করছি, দিন নাই রাত নাই, এক এক সময় এক এক জায়গায়, মানে মার্কেটে আমি আছি। এই যে এখন যে বর্তমানে সময়গুলো আমার চলতেছে, এটা আমার ট্রেডিং লাইফের হয়তো সবচেয়ে হার্ড একটা সময় চলতেছে। হ্যাঁ, যদিও আমি আগের থেকে মানে ডিসিপ্লিন এগুলো আমার শিখে সেই দিকে হার্ড না, হার্ড চলতেছে এই দিকে। আমি প্রত্যেকটা দিন কাজ করতেছি, প্রত্যেকটা দিন মার্কেটে আছি। এই যে আমার ফ্রেন্ড সার্কেল দেখেন, আপনার রুমে এসে বসে থাকে, তারা কেন বসে থাকে? আমি বাইরে যাই না, আমি বাইরে যাই না বিধায় কিন্তু ওরা আমার রুমে এসে বসে থাকে। মানে আমার একজনের জন্য ওরা একটাও বাইরে ঘোরাঘুরি করে না, সবাই আমার রুমে এসে পড়ে। তো আমি খুশি আছি যে এরকম বন্ধু বান্ধবও পাইছি। তবে এটাই যে আমি যতটা জিনিসটা হচ্ছে কি, মানে কাজ করতে করতে মানে এখন যে আমি কাজ না করি সেই জিনিসটা ভালো লাগে না। তারপরে সময় দেওয়ার চেষ্টা করি ওদেরকে, বাট হয় না আমার। তারা অনেক অনেক কিছু মনে করে যে আমি ভাব দেখাই, সেই দেখাই, বাট সত্যি বলতে আমার হয় না। যারা ভিডিও মেক করেন তারা জানেন। আমি ট্রেডিংয়েতে ভিডিও দিকে এসে উঠতেছি আবার। তো যাই হোক, মনে করেন ভিডিও যারা মেক করেন তারা জানেন একটা ভিডিও শ্যুট করে এডিট করা, আবার আমি দুইটা ভিডিও করে প্রত্যেকটা দিন আপলোড করি, সেটা হচ্ছে আপনার একটা শর্ট ভিডিও একটা লং ভিডিও। তো দুইটা এডিট করা, দুইটার ভিতর মনে করেন সময় দেওয়া, মাথা খাটানো যে কোন জায়গাটা আমি কী করবো, তো এই দিয়ে ভাবতে ভাবতে আবার মনে করেন নিজের পড়াশোনা, আবার ঘুম তো আমার হয়ই না, এটা তো বলাই চলে, ঘুম তো হয়ই না। ঘুম হয় কখন? আমি প্রায় 2টা থেকে 3টার দিকে মনে হয় ঘুমাই, 3 থেকে হয়তো 8টা পর্যন্ত সর্বোচ্চ ঘুমাই, এরপরে আর ঘুম আসে না, ঠিক আছে, 8টা পর্যন্ত। অনেক সময় একটু বেশি হয়, বাট 8টা পর্যন্ত আমার মিনিমাম ঘুম আসে। এরপরে যা হয় সেটা মনে হয় ঘুম ভেঙে যায়, বাট শুয়ে থাকি আর কি। তো যাই হোক, ওইটা হচ্ছে আমার নিজস্ব পার্সোনাল বিষয়, বাট ট্রেডিংয়ের ক্ষেত্রে এটাই আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি যেই স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতেছেন সেটা নিয়েই কাজ করবেন। সেটা আজকে লস, কালকে লস, পরশু লস, লস লস লস, টানা 15 দিন লস, তারপরেও সেটা নিয়ে কাজ করেন, অবশ্যই আপনি সাফল্য পাবেন। 15 দিন যে টানা লস করবেন, সেই লস থেকেও তো কিছু না কিছু বুঝতে পারবেন। যেটা আমি এই যে 4 দিন টানা লস করলাম, তো এই যে থেকে তো আমি অনেক কিছু শিখতে পারছি, যেটা হয়তো আমি পরে কোনো ভিডিওতে আপনাকে দেখাই দেবো, কারণ আমি জিনিসটা দেখাইও দিই আপনাকে যে আমি কোনগুলা শিখতে পারছি। তো যাই হোক, আজকে আমি কত $744 একটা পে আউট পাইছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে 7000 প্লাস করতে পারি, ঠিক আছে, একটা পে আউটে যেন আমি 7000 প্লাস নিতে পারি। দেখি এই বছরের মধ্যে 10,000 একটা পে আউট নেওয়ার ইচ্ছা আছে, মানে একটা না টোটালি আর কি 10,000 একটা পে আউট, মানে 10,000-এর টোটালি পে আউট নেওয়ার ইচ্ছা আছে আমার, যেখানে 1000 মেবি হয়ে যাবে যদি আর কিছু প্রফিট করি, মানে উইথড্রল নিতে পারি তাহলে 1000 হয়ে যাবে 2 মাসের মধ্যে। তো দেখি এখনও অনেক সময় আছে 10K করার জন্য আমার। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।